আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ফুলগাজী উপজেলায় আনন্দপুর ইউপি চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুন মজুমদারের প্রার্থী হওয়ায় খুশি সাধারণ মানুষ। গত 16 এপ্রিল মনোনয়নপত্র জমা দেয়ায় খুশিতে রাস্তায় নেমে উচ্ছ্বাস প্রকাশ সাধারণ মানুষের। অনেকে মনে করেন আওয়ামী লীগে ও ভোটারদের মাঝে চেয়ারম্যান হারুনের রয়েছে ভিন্ন মাত্রার গ্রহণযোগ্যতা। উপজেলায় তার একটি নিজস্ব এবং দলীয় ভোট ব্যাংক ও নেতাকর্মী রয়েছে। তারা মনে করেন হারুন মজুমদার চেয়ারম্যান হলে অচিরেই পাল্টে যাবে গোটা উপজেলার চিত্র। তাই তাকে নির্বাচনে কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে বিপুল ভোটে নির্বাচিত করবেন তারা।
শান্তি শৃঙ্খলাভাবে একটা নির্বাচন হোক, জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে, তাদের ইচ্ছা মতো তাদের মনোনীত প্রার্থীকে ভোট দিতে পারে, সেই ধরনের একটা নির্বাচন আমি চাই।
জনগণে ভোট দিতে পারবো, কেন্দ্রে কোনো প্রকারের ঝামেলা নাই, কারচুপি নাই, বই চুরি নাই। জনগণ যার যার ভোট তার খুশি মতো তার যোগ্য প্রার্থীকে দিবে, এটা হলো এই কামনা করি আমি।
জনগণের অংশগ্রহণমূলক এখানে স্থানীয় সরকার ইলেকশন, এখানে কোনো দলীয় প্রতীকও নাই। এখানে আমি চাই এই ফুলগাজীর উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য এখানে দুর্নীতিগ্রস্ত নয় এমন কোনো লোককে এখানে যাতে জনগণ ভোট দেবেন আমি আশাবাদ রাখি।
এই কোনো কাজ কারবাইলে করব, বিচার করব, ভালো করবো, আত ভালো লাগছে আর মানুষের কথা আমি করব আর নিজেরা নিজে।
আগামীতে যেন আমরা উপজেলা চেয়ারম্যান পাই, সবসময় মানুষের উপকার করে, সবসময় মানুষের দিকে আনে, সবসময় আমাদের দিকে আনে।
আগামী 8 মে অনুষ্ঠিত হতে যাওয়া উপজেলা পরিষদ নির্বাচনে ফুলগাজীতে 5 জন চেয়ারম্যান প্রার্থী, 3 জন ভাইস চেয়ারম্যান প্রার্থী ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 2 জন প্রার্থী সহ মোট 12 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। জনগণ কেন্দ্রে যেতে পারলে পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে বিজয় করবেন প্রত্যাশা সাধারণ মানুষের। জুবাইর হোসেন, ফেনী।